শীতের এই মৌসুমে এই ভর্তাটা যদি একবার না খেয়ে থাকেন তাহলে অনেক বড় মিস করে ফেলেছেন, এত মজার হয়। প্রথমেই আমি বেশ কিছু taki mach খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাথাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এখন আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। হাতে যদি সময় থাকে তাহলে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দিলে আরও ভালো হবে। আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি। চুলাতে প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, একে একে মাছগুলোকে দিয়ে দিয়েছি। তবে কেউ চাইলে সরিষার তেলেও ভেজে নিতে পারবেন। উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নিব। তবে খুব যে মুচমুচে করব তা না, বাইরের আবরণ মুচমুচে হবে আর ভেতরটা জুসি থাকবে, সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। প্যানে অবশিষ্ট তেল রয়েছে, তার মধ্যে দুই টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তিন চারটার মতো কাঁচামরিচ ছোট ছোট টুকরা করে কেটে তারপর দিয়ে দিচ্ছি। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। এখানে আর তেমন কিছুই দিব না, এভাবে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। একদম মুচমুচে করবো না, যখন একটু নরম হয়ে যাবে তখন নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি কিছুটা ঠান্ডা হবার জন্য। এদিকে শিলপাটা নিয়ে নিয়েছি, শিলপাটার উপরে একে একে মাছগুলোকে নিয়ে নিয়েছি। মাছগুলো খুব বেশি বাছার প্রয়োজন হবে না, ভেতরে যে বড় কাটার অংশ রয়েছে সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। আর এভাবে বাটার সময় যখন কাটা হাতে পড়বে তখন বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। তবে মাছের ভেতরে যে ছোট ছোট কাটা রয়েছে এগুলো কিন্তু বাটার সময় একদম নরম হয়ে যাবে, এই জন্য খুব বেশি কাটা বাছার প্রয়োজন হবে না। খুব ভালো করে আমি বেটে নিয়েছি, একবার করে আবারও বেটে নিতে হবে, মানে সব মিলিয়ে আমি দুই তিনবার করে বেটে নিব, তাহলে কাটাগুলো নরম হয়ে যাবে, আবার মাছগুলো খুব সুন্দরভাবে বাটা হয়ে যাবে। কেউ চাইলে হাতে মেখেও নিতে পারেন, তবে এইভাবে বেটে ভর্তা করলে কিন্তু অসাধারণ টেস্টি হয়। এখন সেই ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু নিয়ে নিয়েছি, এগুলোকেও একটু হালকা করে বেটে নিচ্ছি, একদম মিহি করিনি, জাস্ট একটু থেতো করে নিয়েছি। এখন এখানে নিয়ে নিয়েছি কয়েকটা ভাজা শুকনা মরিচ। ভাজা শুকনা মরিচ একদম পছন্দ অনুযায়ী নিতে হবে, যে যেমন পছন্দ করেন, তবে ভাজা শুকনা মরিচ না দিলে একদমই টেস্ট হবে না। আমি ভাজা শুকনা মরিচগুলোকে ভেঙে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমার কাছে কাঁচা পেঁয়াজটা খুবই ভালো লাগে, এই জন্য আমি ব্যবহার করেছি। কারো কাছে পছন্দ না হলে স্কিপ করতে পারেন। লবণ দিয়ে দিলাম কোয়াটার চা চামচের মতো। পেঁয়াজগুলোকে জাস্ট একটু থেতো করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাও খুব মিহি করে বাটবো না, একটু থেতো করে নিয়েছি। এখন সব কিছু একসাথে করে আরেকটা বাটা দিয়ে দিব, তাহলে মাছের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশতে পারবে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখনই কিন্তু আমার জিভে আবার পানি চলে আসছিল, এত মজার হয়েছিল। এভাবে পাটায় বেটে যদি মাছের ভর্তাটা করা হয় তাহলে অসাধারণ টেস্টি হয়। আমার ভর্তা একদমই রেডি হয়ে গিয়েছে। সব শেষে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ সরিষার তেল। কাঁচা সরিষার তেল ছাড়া ভর্তা কিন্তু একদমই জমে না। এরকম একটা ভর্তা হলে আর কিছু লাগবে বলেন তো? গরম গরম ভাত খাওয়ার জন্য এই একটা মাত্র ভর্তাই যথেষ্ট।
আমি ভর্তাটাকে এখন সার্ভ করে নিচ্ছি। দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি মজার ছিল। যারা এভাবে taki machটা এই শীতে এখনও ভর্তা করে খাননি, তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না, অনেক বেশি মজার হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি তো লোভ সামলাতে না পেরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। তো কেমন লাগলো আজকের এই taki machের ভর্তাটা সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।